দাঁড়াও।
আমাকে কেন প্রশ্ন? Why me? Why me?
আসেন, দাঁড়াও ভাই, ভাই প্লিজ, ভাই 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 তিরিশ সেকেন্ড একটু একটু আমার।
বিশ্বাস করেন আমি কিছুই শুনি নাই, আমি শুধু আমাদের দিদির ইংলিশ বলার ধরন শুনেছি। দিদি কিন্তু স্টুডেন্ট হিসেবে খুবই ভালো, এটা তিনি বিভিন্ন জায়গায় বলেছেন। তিনি সায়েন্সের স্টুডেন্ট এবং তিনি ক্লাস ক্যাপ্টেন ছিলেন। তিনি কোনো পরীক্ষায় কখনো ফেল করেননি, শুধু ফিজিক্সে একবার ফেল করেছিলেন। তাও আবার স্যাররা যা মুখস্থ করেছিলেন পরীক্ষার হলে সেসব কমন আসেননি বলে দিদি ফেল করেছেন। ভাবা যায়? এজন্যই বলি দিদি কিন্তু ভালো স্টুডেন্ট। অনেকেই দেখি দিদির ইংলিশ বলা নিয়ে প্রচুর হাসাহাসি করেন। এমনকি দিদি ইংলিশ কিংবা বাংলায় যখনই নিজের ফেসবুক পেজে কিছু লিখতে যান ক্যাপশনে, তখনই দেখি সবাই সেটা নিয়ে ট্রল করেন। আমি বুঝি না কেন তারা ট্রল করে। আপনি মানেন আর না মানেন, দিদি কিন্তু সত্যিই ভালো স্টুডেন্ট এবং তিনি সব কিছুতেই পারদর্শী। বিভিন্ন শোতে দিদিকে বলতে এটাও শোনা যায় যে দিদি চুরিতেও নাকি এক্সপার্ট। তিনি নাকি স্কুল লাইফে দুই একবার মুরগি চুরি করেছিলেন, তারপর ডাব, তারপর আরও কী কী জানি চুরি করেছিলেন। মানে ভাবা যায় দিদি সব কিছুতেই কিন্তু এক্সপার্ট। যাই হোক, দিদির এমন ইংলিশ শুনে অনেকেই ট্রল করছেন। দিদি আসলে কি বোঝাতে চেয়েছেন তারা নাকি সেসব বুঝেননি। তো এখন আপনারা বুঝেন নাই তো আমার দিদি কি করবে বলেন তো? আপনারা অশিক্ষিত, তাই আপনারা দিদির ইংলিশ বুঝেন নাই। আর যারা বুঝেন নাই তারা একটু প্লিজ গুগলে যেয়ে ট্রান্সলেট করে বুঝে নেন। আমার দিদি কিন্তু প্রপারলি ইংলিশটা বলেছেন। আর শুনেন প্লিজ, আপনারা দিদিকে নিয়ে ট্রল করা বন্ধ করেন। তিনি কিন্তু এখন অনেক বুদ্ধিমান এবং তিনি সব জায়গায় কিন্তু সমানভাবে পারদর্শী। সিনেমা থেকে শুরু করে উপস্থাপনা সব কিছুতেই দিদি কিন্তু বাজিমাত দেখাচ্ছেন, যা অনেক নায়িকারা কিন্তু পারছেন না। সো দিদিকে হিংসা করা বন্ধ করেন। দিদি কিন্তু সব সময় সেরা অভিনেত্রী, সেটা যেভাবেই হোক না কেন। আর ইদানিং দিদি যে পরিমাণে ইংলিশ ক্যাপশন দিচ্ছেন, আপনারা যদি সেসব দেখেন তাহলে নিশ্চিত আপনারা সেসব উচ্চারণ করা তো দূর, সেসব আপনারা পড়তেও জানবেন না। তাহলে বুঝেন দিদি কী পরিমাণ কী পরিমাণ ভালো স্টুডেন্ট। একজন ভালো স্টুডেন্টের পক্ষেই সম্ভব এত সুন্দরভাবে ইংলিশে ক্যাপশন দেওয়া। আপনাদের মতো অশিক্ষিতদের এসব ক্যাপশন দেওয়া তো দূর, এসব পড়তেও পারবেন না। সো দিদিকে হিংসা করা বন্ধ করেন, পারলে দিদির মতো কিছু করে দেখান। আমাদের দিদি কিন্তু সব জায়গায় সেরা। তিনি ওপেনিং থেকে শুরু করে সিনেমায় সব জায়গায় রাজত্ব করছেন। এখন তো তিনি আবার ডজন খানেক সিনেমা নিয়ে ফিরছেন, তো আপনারা কি করবেন? আর জিমের কথা যদি বলি, আপনারা দেখবেন দিদি এমন ফিটনেস নিয়ে ফিরবে যে বুবলিও ফেল দিদির কাছে। আর দিদির রূপের রহস্য কি বলবো, রূপের রহস্য জানার জন্য সাংবাদিক ভাইয়েরাও বেকুল হয়ে পড়েছেন। তারা বারবার প্রশ্ন করছেন, দিদি আপনার রূপের রহস্য কি? দিদি আপনি এ বয়সে এসেও নিজেকে কিভাবে এত সুন্দর রেখেছেন যা অন্য নায়িকারা পারেনি। আসলে দিদির মধ্যে এমন অনেক কিছু রয়েছে যা নিয়ে দিদিকে নিয়ে প্রশংসা করতে বাধ্য আপনারা।